এখানে আমি জানি আমার মুসলমান ভাইয়েরা যেমন আছেন, আমার প্রতিবেশী দাদা কাকা ও মুসলিম বন্ধুরাও আছেন, রাস্তাঘাটে অনেকে আছেন, তারাও আছেন। আজকের আমাদের ভিতরে কোনো অশান্তি ছিল না। ধর্ম নিয়ে যদি আপনি পর্যালোচনা করেন, আপনি যদি একটু গবেষণা করেন, একটু যদি রিসার্চ করেন, একটু যদি জানা বোঝা করেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্যান্বিত বনে যাবেন। কি সুন্দর এক সাদৃশ্য, কি সুন্দর একটা মিল রয়েছে। দেখুন, আমাদের ধর্মের মূল মন্ত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, জোরে বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বলছি লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের ইসলামের মূল কথা তো এটাই, মূল শিক্ষা তো এটাই, তাওহীদ, একত্ববাদের বাণী হলো এটাই, কালেমার দাওয়াত হলো এটাই। নেই কোনো ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। বেদের ভিতরে এবারে আসুন, আমি এটা বলেই শেষ করে দেব। আমার প্রতিবেশী দাদা কাকাদের ধর্মীয় গ্রন্থ সব থেকে আদি, সব থেকে পুরাতন যে ধর্মগ্রন্থ, তার নাম হলো বেদ। বেদ, এই বেদের ভিতরে কি বলা হচ্ছে দেখুন, অং নমস্তেস্বৈ নমঃ নমো যা দেবী সর্বভূতে শক্তি রূপে অং নমস্তেস্বৈ নমঃ নমো লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরপিনতীত জপি নাম মুহাম্মাদম অল্লাং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পুণ্যাং ব্রহ্মানল্লাং। কি সুন্দর কথা, কি বলা হলো, কি মিল লক্ষ্য করুন। ধর্মের ভিতরে কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই, কি সুন্দর মিলনের কথা। আমরা বললাম আরবিতে লা ইলাহা ইল্লাল্লাহ, আর বেদের ভিতরে বলা হলো কি লা ইলাহা হারতি পাপম। যে বলল লা ইলাহা, নেই কোনো ইলাহা, নেই কোনো প্রভু, খালিক মালিক স্রষ্টা, হারতি পাপম, তার বিগত জীবনের পাপ রাশি সব মাফ হয়ে গেল। ইল্লা ইলাহা পরম পদম, আমরা বললাম ইল্লাল্লাহ, আর সংস্কৃত ভাষাতে বেদের ভিতরে বলা হলো ইল্লা ইলাহা পরম পদম। যে বলল ইল্লাল্লাহ পরম পদম, তার পদোন্নতি হলো, তার প্রমোশন হলো, সে মহাসম্মানের অধিকারী হয়ে গেল। যে বলল এক আল্লাহ ছাড়া আর কেউ নেই।
কি সুন্দর কথা দেখেন দিন। এরপরে বলা হলো জন্ম বৈকুণ্ঠ পরপনতীত জপি নাম মোহাম্মদাম। আর তোমরা যদি স্বর্গে বাস করতে চাও, জান্নাতের বাসিন্দা যদি হতে চাও, জপি নাম মোহাম্মদাম, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের জপ করো, তার নামের তপস্যা করো, তার নামের স্তব স্তুতি গুণকীর্তন প্রশংসা তোমরা করো, তবেই তোমরা আল্লাহর জান্নাতের বাসিন্দা হতে পারবে।
সুবহানাল্লাহ।
বেদের ভিতরে বলা হচ্ছে জানা, সংস্কৃত ভাষার পণ্ডিতকে ডাকুন, ব্রাহ্মণকে ডাকুন, পুরোহিতকে ডাকুন। আমি তরিকুল ইসলাম, আমার কথা নয়, বেদের কথা। কি সুন্দর বলা হলো দেখেন তিনি। মম দৌবর্তী তা দেবাদকরন্তে প্রকৃতি তা বৃষণাং বক্কয়েত সদা বেদা শাস্ত্রে শ্রীতা। বলা হচ্ছে মম দৌবর্তিতা, যে দেবের নামের প্রথম অক্ষর হবে মো, দেবা দকারন্তে, আর যার নামের শেষ অক্ষর হবে দ। নামের প্রথম অক্ষর হবে মো আর শেষ অক্ষর হবে দ। আচ্ছা একটু বলুন তো, এমন একজন মহামনীষী, এমন একজন মহামানব, এমন একজন নেতা নেত্রী, এমন একটা ব্যক্তির নাম করুন যার নামের প্রথম অক্ষর মো আর শেষ অক্ষর দ, একটা নাম বলেন। কি নাম বললেন? মহাদেব। দুনিয়ার কোন নাম বলবেন বার করুন। নামের প্রথম অক্ষর মো, শেষ অক্ষর দ। সেদিন একজন বলল মহাদেব। তা মহাদেব প্রথম অক্ষর ঠিক আছে, লাস্টের অক্ষর দেব, দয়কার ব, লাস্টের অক্ষর কি হলো? ব হয়ে গেছে। কিন্তু মম দৌবর্তী তা দেবা দকারন্তে, যার নামের প্রথম অক্ষর হবে মো আর শেষ অক্ষর হবে দ, তিনি তো হলেন মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একমাত্র তোমাকেই ভালোবাসি। ওই বেদের ভিতরে বলা হলো যার নামের প্রথম অক্ষর হবে মো, শেষ অক্ষর হবে দ, বৃষানাং ভক্ষয়েত, আর যিনি বৃষ মাংস তথা গো মাংস যিনি ভক্ষণ করবেন, এখানে বলা হচ্ছে গোহত্যা বন্ধ করো। আর বেদের ভিতরে বলা হচ্ছে যিনি গো মাংস খাবেন, ভক্ষণ করবেন, বৃষানাং ভক্ষয়েত, যিনি গো মাংস বৃষ মাংস ভক্ষণ করবেন, সদা বেদা শাস্ত্রে শ্রীতা, বেদের স্মৃতি অনুযায়ী, বেদের শাস্ত্র অনুযায়ী তিনি হবেন সকলের জন্য অনুসরণীয়, অনুকরণীয় মহামানব।
সুবহানাল্লাহ।
জোরে বলা গেল না? চিন্তা করেছেন? বলা হচ্ছে অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পুণ্যং ব্রহ্মানন্দ। আল্লাহ হলেন অল্লং জ্যেষ্ঠং, আল্লাহ হলেন জ্যেষ্ঠ, অল্লং শ্রেষ্ঠং, আল্লাহ হলেন শ্রেষ্ঠ, পরমং পুণ্যং ব্রহ্মান অল্লং। আমরা বলি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আর বেদের ভিতরে বলা হচ্ছে পরমং পুণ্যং ব্রহ্মান অল্লং, আল্লাহ হলেন স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ হলেন সর্বশক্তিমান, একমাত্র তিনি হলেন অল্লং অল্লং অল্লং, তিনি হলেন একমাত্র আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি বলুন আমাদের ভিতরে অমিলটা কোথায়?
সুবহানাল্লাহ।
অমিল নেই, আমাদের ভিতর মিল আছে, ওগুলো আমরা জানি না।